যে আল্লাহর বান্দি মারা গেছেন, ওই আল্লাহর বান্দির বড় চেহারা বড় সুন্দর গো নবী, এই চেহারা দেখি আমি যুবক সহ্য করতে পারলাম না, আমার মতো গুনাহগার কেউ নাই। ওই মুর্দা নারীর সঙ্গে আমি জেনার কাজে লিপ্ত হয়ে গেলাম, এমন জেনার কাজ
কিতে আসিবে সবে আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ।
এ আল্লাহর বান্দারা, কবরের জগতে একদিন যাওয়াই লাগবে। এই দুনিয়ায় ঘুরিয়া ফিরিয়া গুনার খাতায় নামটা লেখাইয়া দিয়েছ, একটাবার বিবেকের বিবেকের কাছে প্রশ্ন করে দেখো, মালাকাল মাউত যদি হাজির হয়ে যায় কেমন হবে অবস্থা তোমার? ওই কবরে রওনা দেওয়া লাগবে। ওই কবরে রওনা দিলে কি লইয়া যাইবি? গুনার সামানপত্র। আল্লাহ পাক বলেন, ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক যাররা গুনাহ নিয়া বান্দা যদি কবরের ময়দানে যাও, দুই পাজরের মাটি এমন ভাবে চাপ মারবে, দুই পাজরের হাড় ভেঙে চুরমার হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা আমার যুবক, এই দুনিয়ায় গুনাহ করে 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 একেবারে বোঝাই করে দিলাম। ওরে তওবার দরওয়াজায় দাঁড়াও, তওবার দরওয়াজায় দাঁড়াও, তওবার দরওয়াজায় না দাঁড়াইলে তোমার কবরের মধ্যে ভয়াবহ শাস্তি আর আযাব। এর নবীর উম্মতির দল, একটাবার দিলের কান লাগায় শোনো রে বাবা, আমার নবীর জামানার মধ্যে এমন একটা যুবক আমার নবীর সামনে আসলেন, মুহাম্মদ আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলের সামনে একজন যুবক আসলেন, আসার পরে বলতেছেন, মায়ের নবী, আমি এমন একজন গুনাহগার, আমি এমন একজন পাপী, আমার মতো পাপী আর কেউ নাই, আমার মতো জঘন্য ব্যক্তি আর কেউ নাই। ও মায়ের নবী গো, এই দুনিয়ার মধ্যে আমার চাইতে নিকৃষ্ট লোক আর কেউ নাই, আমি বড় গুনাহগার। ও মায়ের নবী, আপনি আমার তওবা পড়াইয়া দেন, আল্লাহ পাক যেন আমার জীবনের গুনাহগাতাগুলো মাফ করে দেয়। আমার নবী বললেন, এ যুবক, তুমি কি করো? তওবা করো। তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা।
হে আল্লাহর বান্দা, আল্লাহ বলেন তুবু ইলাল্লাহ, আমি আল্লাহর উপরে তোমরা তওবা করো। বান্দা যদি তওবার দরওয়াজায় দাঁড়াইয়া তওবা করতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। এর নবীর উম্মতের দল, তাকায়া দেখ, যুবক ডেকে ডেকে বলেন, ও মায়ার নবী, আমি বড় গুনাহগার, আমার মতো গুনাহগার আর কেউ নাই। আমি এমন গুনাহ করেছি আমার মনে হয় আল্লাহ আমারে ক্ষমা করবে না। নবী আমার ডাক দিয়া কয়, যুবক কি হয়েছে তোমার, কেন আল্লাহ পাক তোমার গুনাহ মাফ করবে না? আল্লাহ পাকের ভান্ডারে অভাব নাই, নিঃসন্দেহে আল্লাহ তোমার গুনাহ মাফ করবে, তুমি তওবা করো। এই কথা বলার পরে এবার তাকায় দেখো রে বাবা, যুবক ডেকে ডেকে বলেন, নবী গো, আমার মতো গুনাহগার, কারণ আমি জানি আমি কত বড় মাপের আসামি, আমার মতো আসামির আল্লাহ কোনোদিন মাফ করবে না। নবী কয়, কারণ বলো। এবার যুবক ডেকে ডেকে বলতেছেন, নবী গো, মক্কা মদিনার জামিনে, ও মায়ার নবী গো, এর আগে বিগত বছর আপনি দেখেছেন, শুধু তাই না গতভাবে আপনি দেখেছেন হাজার হাজার লক্ষ লক্ষ এরকম কবরের মধ্যে থেকে কাফন চুরি হয়ে যাইত। বলে হ্যাঁ, আমি নবীও জানি কাপড়ের কাফন চুরি হয়ে যাইতেছে। বলে ওই চোর কেউ না, কেউ না, ওই কাফনের কাপড় চোরা হইলাম আমি। ও মায়ার নবী, কত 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 কবরের কাপড় আমি চুরি করেছি, আমার জীবনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মর্দার কাপড় আমি চুরি করলাম। নবী আমার দিকে বলে, যুবক এমন কাজ করেছো, মানুষ মারা যাওয়ার পরে গাড়ি বাড়ি ফালায়া রাখে, টাকা পয়সা পড় হয়ে যায়, দ্বন্দ্বৌলাত পড় হয়ে যায়। রে যুবক, রে যুবক, শুধু তাই না, আপন আপন মানুষগুলো পর হয়ে গেল, প্রাণের বিবিও পর হয়, সন্তানাদিগুলো পর হয়ে যায়। ওই লোকটার সম্বল থেকে তিন টুকরা অথবা পাঁচ টুকরা কাফনের কাপড়। এর যুবক কি করেছো? এই কাজটা তোমার করা অন্যায়, বড় অন্যায় হয়েছে। তারপরও যেহেতু কাজ করেই ফেলেছ, চাও আল্লাহর দরবারে তওবা করো। যুবক বলে, হুজুর, মায়ের নবী আমার, আমার দ্বারা সম্ভাবনা নয়, আপনি তওবা পড়েন, না হয় আল্লাহ আমাকে মাফ করবে না গো নবী। না না, তুমি বলো, তুমি তওবা করো, নবী আমার বলেন। এবার যুবক ডেকে ডেকে বলতেছেন, মায়ের নবী, আমি এমন জঘন্য ব্যক্তি, মাত্র আপনার কাছে কিছু বললাম, তবে আসল ঘটনা শুনি। নবী আমার ডেকে ডেকে বলতেছেন, যুবক বলো কি বলতে চাও তুমি? এইবার যুবক ডেকে ডেকে কয়, নবী গো, আমার মতো খারাপ জঘন্য আর একটা লোক নাই। বলে, আমি এমন ছিলাম, কাপনের কাপড় চুরি করতাম। এই কাপনের কাপড় চুরি করার পরে তাকায় দেখেন গো নবী, বেশ অনেক দিন হয়ে গেল মক্কা মদিনার জমিনে কোনো মানুষ মারা যায় না, আমার ব্যবসাটাও কেমন যেন লসের দিকে চলে গেল, আমি চুরি করতে পারি না, যার কারণে আমার কেমন যেন এরকম হাতের পরিস্থিতি খারাপ হয়ে গেল, অর্থের দিকটা খারাপ হয়ে গেলাম। ও মায়ের নবী গো, তাকায় দেখেন গো নবী, হঠাৎ করে বহুদিন পরে একজন আল্লাহর বান্দি মারা গেল। মায়ের নবী, এই মহিলা যখন মারা গেল, মহিলার ছিল বড় যুবতী সুন্দর মহিলা। এই মহিলা যখন মারা গেলেন, এলান হয়ে গেল, আমিও শুনলাম, জানা যায় আমি অ্যাটেন্ড ছিলাম, জানাজা পড়লাম, মাটিও দিলাম একসাথে গো নবী, মায়ার নবী রহমাতাল্লিল আলামিন। ভালো করে করে শুনিয়া নেন গো নবী, আমার মতো গুনাহগার কেউ নাই। আমি এমন হয়ে গেলাম, আমি যখন মুর্দাটারে মাটি দিলাম, এরপরে আমার ঘন্টার প্রহর গুনতে হইতেছে, কেন দিন শেষ হয় না, কেন রাত্রি এরকম শুরু হয় না? রাত্রি শুরু হইলে আমি চোরের খেলা খেলায়া দেব, আমি চোর, কাফন চোরার অভ্যাস, কাফন চুরি করা। এর আল্লাহর বান্দারা যুবক, এই দুনিয়ায় গুনাহ করিয়ে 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 জীবনটা কালা বানাইলা। একটা বার তাকায়া দেখ, ওই যুবক কতভাবে আল্লাহর নবীর কাছে গিয়া মাপ চাইতেছে নিজের জীবনের জন্য, নিজের জীবনটা ইসলাহ করার জন্য, গুনাহ মাফ করানোর জন্য। যুবক নবীকে ডেকে বলেন, নবী গো, আমি যুবক এমন হয়ে গেল, আমি কি করলাম? যখন রাত্র হয়ে গেল, মনের মধ্যে বড় আশার ব্যথা, কখন আমি কাফনটা চুরি করব? আর রাত্র গভীর হয় না, আমি চোরেরও মনের মধ্যে শান্তি নাই। এরে আল্লাহর বান্দা, ভালো করে তাকায়া দেখো। এইবার যুবক যখন রাত্র গভীর হয়ে গেল, রাত্র যখন গভীর হয়, ও মায়ের নবী, আমি যুবক দৌড়ায় গেলাম কবরস্থানের মধ্যে। কবরস্থানের মধ্যে গিয়া আমি তাকা দেখতেছি নতুন কবরটা চোখের সামনে পড়লো। যখন চোখের সামনে পড়িয়াই গেল, আমি গিয়া কবরের মাটিগুলা এরকম ভাবে আগলা করতে লাগলাম। মাটিগুলা খুঁড়িয়া খুঁড়িয়া যখন আমি অন্য স্থানে নিয়ে নিয়া যখন কবরটা আমার এরকম খোঁড়া শেষ হয়ে গেল, গর্ত যখন আমি পাইলাম, কবরের মধ্যে নামিয়ে দেখি এত চমৎকার চেহারা, যে আল্লাহর বান্দি মারা গেছেন, ওই আল্লাহর বান্দির বড় চেহারা, বড় সুন্দর গো নবী, রয় মায়ের নবী গো, এই চেহারা দেখি আমি যুবক সহ্য করতে পারলাম না, আমার মতো গুনাহগার কেউ নাই। ওই মুর্দা মরা মুর্দার সঙ্গে, মরা মানুষের সঙ্গে, ওই সুন্দরী নারীর সঙ্গে আমি জেনার কাজে লিপ্ত হয়ে গেলাম। এমন জেনার কাজ করলাম, কলিজার মধ্যে যার্রা পরিমাণ বয়স ছিল না, কারণ আমার জীবনে এত কবরের কাফন আমি চুরি করেছি আমার হিসাবের বাহির। মায়ার নবী গ, এই মেয়েটার সঙ্গে যখন আমি জেনার কাজে লিপ্ত হয়ে গেলাম, এবার গায়ের দিকে যখন কাপড়ের কাপড় খানা আমি টান দিয়া খুলে ফেললাম, যখন আমি কবর থেকে উঠে আসতেছি, গাইবি আওয়াজ, এ যুবক তুই কাজটা ঠিক করলি না রে যুবক। আমি এমন একজন মহিলা, আমি মহিলার সতীত্ব কোনোদিন হরণ হয় নাই, দুনিয়ার উপরে বেঁচেছিলাম পর্দা নিয়া, আমি নারীর জীবনে কোনোদিন এরকম অভিশাপ নামক কিছু আসে নাই। আজকে তুই এমন একটা কাজ করলই, আমি নারী হইয়া মরা মুর্দা হইয়া, যার কারণে তোরে আমি বাধা দিতে পারলাম না। এ যুবক, আজকে তোরে আমি বাধা দিতে পারি নাই, তবে যুবক কান খুলিয়া শুনিয়া নেও, আমি আল্লাহর দরবারে আজকের মামলা দায়ের করে দিলাম। হে নবীর উম্মতের দল, এবার কবরের মাইয়া তিনি ডেকে ডেকে বলেন, যুবক তোরে কি করলাম, আল্লাহর হাতে সপর্দ করলাম, আমার ইজ্জতটা হরণ করলি, জীবিত থাকতে তাও না আমি মরা একটা লাশ, এই লাশের সঙ্গে তুই কেমনে এত অপকর্ম করলি? রে যুবক, তোর দিলে কি মায়া নাই, তোর দিলে কি দয়া নাই? আমি আজকের মামলা আল্লাহর আদালতে তুলে দিলাম। এর আল্লাহর বান্দা, আমার নবী যুবকের জবান থেকে এই ঘটনা শোনা মাত্রই আমার নবী বললেন, এর এক যুবক, তোকে আল্লাহ কোনোদিন মাফ করবে না। এই যুবক, তুমি এমন একটা জঘন্য কাজ তুমি করেছো, এই কাজ এত জঘন্য, এত বড় পাপী কাজ আল্লাহ পর্যন্ত সহ্য করবে না। তুই এমন একটা গুনায় নিমজ্জিত হয়ে গেলা, এই গুনাহ আল্লাহ তোরে মাফ করবে না, দূর হ, দূর হ, আমি মুহাম্মাদের দরবার থেকে দূর হয়ে যাও। যুবক বলে, মায়ের নবী গো, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি বড় দয়ার নবী, আপনি বড় মায়ার নবী, আমি যুবকটারে তাড়াইয়া দিয়েন না গো নবী। ও মায়ার নবীজি, আমি যুবক গুনাহগার বলে কি আমার কোনো পরিত্রাণ নাই? ও মায়ার নবী গো, আপনি আমারে তওবা পড়ান। বলে, তওবা তোরে করাবো না, তুই যা আমার দরবার থেকে বাগিয়া যাও, কারণ তুমি এমন একটা গুনার কাজ করেছো। যুবক কান্না করে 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 নিজের একেবারে কপাল কামটা মশা একেবারে কেমন যেন হয়ে গেল। কান্না করে করে যুবক বেহুশ হয়ে যাইতেছে। আর যাইতে যাইতে জঙ্গলের মধ্যে ঢুকিয়া গেলেন, খাবার নাই, খানা নাই, ঘুম নাই, নিদ্রা নাই। এই যুবক গাছের লতা পাতা খাইতে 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 কেমন হয়ে গেল, গায়ের মধ্যে পোকা পোকা ধরে গেল। এরে নবীর উম্মতের দল, গায়ে পোকা লাগলো, কান্না করতে করতে চোখের কনিষ্ঠ কেমন যেন ঘা হয়ে গেল। এবার আল্লাহর বান্দা খানা নাই, ঘুম নাই, এই যুবক কান্না করে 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 কেমন যেন কাঙ্কাল হয়ে গেল, শরীরের মধ্যে কোনো কষ্ট নাই। এই যুবক কেমন হয়ে গেল রে বাবা। যুবক কান্না করে আর মালিক কি বলে, মালিক আমার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও গো আল্লাহ। ও আল্লাহ, তুমি যদি মাফ না করো কেউ মাফ করতে পারবে না রে মালিক আমার। এ আল্লাহর বান্দা, এ আমার আদরের যুবক, জীবনটা কত না গুনার কাজে ফালাইলা। ওরে রাতের অতি গভীর রজনী, তোর মায়া ঘুমায়া গেল, তোর বাবাও ঘুমায়া গেল, পরিবারের সবাই ঘুমায়া গেল। এ যুবক, রাতের অন্ধকারে যেই গুনাহ তুমি করলা, কেউ যদি না দেখে, আমার মালিক সত্তা আমার দেখে। জোরে কান ঠিক কিনা? হে নবীর উম্মতের দল, একটা বার তাকায় দেখো, এই জীবনে গুনাহ করে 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 কেমন অবস্থা করলি। অত মুরব্বী হয়ে গেছি, সুদের খাতায় নামটা লেখায় দিছে, সুদ খাওয়া বাদ দেয় নাই, এক পা কবরে গিয়ে আসিন, তারপরেও নামাজ ধরে না, তারপরেও রোজা ধরে না, এরপরে পর্দা লঙ্ঘন করিয়া চলে। এই আল্লাহর বান্দা সুদ খাইতে খাইতে এমন হয়ে গেল, মরণের টেনশন নাই। আরে যুবক, এই দুনিয়া সব পড়ে রবে রে বাবা, কিছুই যাবে না। মাটির কবর তোরে আমারে বারে বারে ডাকি, বারে বারে ডাকি, কই কবে তুমি হুঁশ ফিরবা, কবে তোমার নিজের জীবনটা ইসলাহ করবা রে বাবা? তওবার দরওয়াজায় কবে দাঁড়াইবা? তওবা যদি না করিয়ে কবরের মধ্যে যাও, ওই সত্তা ডেকে বলেন, কুল্লু মান আলাইহা ফান, আমি আল্লাহ দুনিয়াগুলোকে চুরমার করে দেব, শেষ করে দিব। সাত আসমান সাত জমিন, কুল্লু মান আলাইহা ফান, আমি আল্লাহ নিজে ধ্বংস করে দেব, পোড়ায়া তামা বানাইব, ছাই বানাইব। ওই আল্লাহ আমি বান্দা কবর আইসা দেখ গুনাহ লইয়া তোর অবস্থা বড় খারাপ হয়ে যাবে। এরে যুবকাই ফিরিয়াই, ইমাম সাহেবের পিছনে নামাজের মসাল্লায় দাঁড়াও। ওরে গালের মধ্যে সুন্নতটারে কর্তন করিও না, মায়ার নবী বড় কষ্ট পায়। গালের মধ্যে দাড়িটা রাখিয়া দেও। শুধু তাই না, এরে আল্লাহর বান্দা, নামাজ পড়ো, রোজা করো, দিন ধর্ম মানিয়া চলো, মা বাবার কথা মেনে মেনে চলো। এই কাজগুলি যদি করতে পারো, পাশাপাশি দুইটা কাজ করো বারে বাবা। এক নম্বরে আল্লাহর ফরজিয়ত বিধান মানা লাগবে, দুই নম্বরে রসুলের সুন্নতের ইত্তেবা করা লাগবে। এরে আমার আদরের ভাই, দুনিয়ায় তাকিয়ে কি করবি? জিন্দেগি যদি তোর গুনায় গুনায় জর্জরিত হয়ে যায়, আর যদি অল্প হায়াত নিয়েও জমিনে বেঁচে থাকো, যদি ন্যাক আমল করতে পারো, এই ন্যাক আমল তোমার কবরের আগুন থামাইতে যথেষ্ট। চিল্লায় বলা যায় না একবার সুবহানাল্লাহ। এর নবীর উম্মতির দল, এইবার তাকা দেখুন, যুবক নবীকে বলেন, নবী তো তাড়াই দিলেন, জঙ্গলের জঙ্গলার মধ্যে গেলেন, গহীন বন জঙ্গলে গিয়া এই আল্লাহর বান্দা যুবক কান্না করে, কান্না করে। যুবকের কান্না দেখিয়া আকাশ কান্না করে, বাতাস কান্না করে, জমিন কান্না করে, ওরে জঙ্গলের পশু পাখিও কান্না করে, তৃণলতা গাছপালা সবাই সহ কান্না করে। বলে কি ব্যাপার, যুবকের কেন এত কষ্ট কান্না? ওই যুবক না খায় খায় শরীরটা শুকায় গেল, কঙ্কাল হয়ে গেল। এই যুবক কি করলেন? আল্লাহরে কয়, আল্লাহ আমি এমন গুনাহগার, আমার গুনাহ কি তুমি মাফ করবে না গো আল্লাহ? আল্লাহ পাকের কুদরতি অন্তরে জোশ মরে গেল রে বাবা, তাকায়া দেখ, হঠাৎ করে মায়ের নবীর দরবারে জিব্রাইল আমিনের আগমন। একটাবার মারহাবা কি জোরে বলা যায় না রে বাবা? হে আল্লাহর বান্দারা, জিব্রাইল আমিন আসলেন, আসার পর বলতেছেন, মায়ের নবী, ও মায়ের নবী, ওই যুবকটার আর কষ্ট দেওয়া যাবে না। এই যুবক কান্না করে করে নিজের চোখ দিয়া গা বানায়া ফেলছে। যুবক না খায়া না খায়া শরীরটা রোগা হয়ে গেছে, বড় কঙ্কাল। ও মায়ের নবী গো, এই যুবক এমন হয়ে গেছে, শরীরে দিয়া গা হয়ে গেছে, পোকা বাহির হয়ে গেছে। বান্দা অনবরত মালিকের দরবারে ক্ষমা প্রার্থী। মায়ার নবী গো, এই যুবক আবার যদি আপনার দরবারে আসে, তওবা পড়ায় দেন, মাফ করার মালিক আপনি আমার আল্লাহ। সুবহানাল্লাহ কি একবার বলা যায় না? এর নবীর উম্মতির দল একটাবার তাকায় দেখো রে বাবা কেমন হয়ে গেল। হঠাৎ করে যুবকের কর্ণ করে কি যেন গাইবি আওয়াজ দিয়া দিল, এর যুবক আর কান্না করা লাগবে না, আর কান্না করা লাগবে না, কান্না করা লাগবে না, তাড়াতাড়ি দৌড়া মোহাম্মদ নবীর দরবারে দৌড়া, নিজের জীবনের জন্য গুনাহ মাপ চা তওবা পড়ায় নাও। এবার যুবক কি করলেন, হাঁটতে পারে না, চলতে পারে না, নড়তে পারে না। এই যুবক এমন হয়ে গেল। যুবক দৌড়ায়া দৌড়ায়া বিশ্ব নবীর দরবারে গেলেন। নবীকে ডাইকে কই, নবী গো, আমি অধম গুনাহগার, আমি আবার আপনার দরবারে আসলাম। ও মায়ার নবী আমার, আমি আপনার দরবারে আসলাম, আমার কি তওবা পড়াইবেন না গো নবী? আপনি রহমাতাল লিল আলামিন নবী, আপনি দরদি নবী। মুসা নবী বলেন না কেন, ঈসা নবী বলেন না কেন, ইব্রাহিম নবী বলেন না কেন, এদের চাইতে আপনার মায়া দয়া শত শত গুণে বেশি। কারণ মায়ার নবী গো, কাল কিয়ামতের ময়দানে যখন আপনি এরকম করিয়া সিজদায় পড়িয়া যাইবেন একমাত্র আপনার উম্মতের জন্য, আমি গুনাহগারের জন্য তো আপনি কান্না করবেন কেন? মনের মধ্যে দয়া হয় না? মায়ার নবী আমার, দেন আমার এরকম করিয়া মাফ করিয়া দেন, আমার তওবা পড়ায়া দেন। এর আল্লাহর বান্দা একটাবার তাকায় দেখো রে বাবা। এইবার যুবক যখন কি করলেন, গায়েবে আওয়াজ শুনিয়া মোহাম্মদ নবীর কাছে যাইতেছেন, প্রতিমধ্যে রাস্তার মধ্যে মনে হয়েছে মালিক, যুবকের মাথার মধ্যে টেনশন চেপে গেল, এই গুনাহ নিয়ে যদি মরিয়া যায় এক নম্বরের কঠিন অবস্থা হবে মরণ, মালাকাল মাউত আমার না জানি কেমন করে মরণ করবে, জান কবাজ করবে। দ্বিতীয় নাম্বারের কষ্টের জায়গা কবর, ওই কবর কারোর জন্য জান্নাতের টুকরা, আবার কারোর জন্য জাহান্নামের গর্ত। ও আল্লাহ, গুনাহ করিয়া করিয়া জীবনটা কালা বানাইছি। তিন নম্বরের এরকম আমার কাছে কঠিন লাগবে কিয়ামতের ময়দান। ও মালিক, মাফ করিয়া দাও। এই যুবক ক্ষমা চাইতে চাইতে নবীজির দরবারে আসলেন। আল্লাহর নবী ডেকে বলতেছেন, যুবক আবার আমার দরবারে আসলি? বলে নবী গো আসলাম, আল্লাহ পাকের কাছে আমার মাফ করায়া দেন, আমি বড় গুনাহগার, আমার মতো গুনাহগার আর কেউ নাই, কেউ নাই। এ যুবক দিলের কান লাগায়া শুনরি বাবা, ওই যুবক ও যুবক, আজকে তুমিও যুবক সন্তান, তোমার এক লাখ চরিত্র কেমন, গুনাহ তো করবি। আল্লাহ বলেন আমার বান্দা গুনাহ করবে শয়তানের প্রলোভনে পড়িয়া, কিন্তু আমি আল্লাহ কোরআনের সার্টিফিকেট দিয়া দিলাম। আল্লাহ পাক বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর বান্দারে রহমতের অভাব নাই রে বান্দা, গুনাহ করছো আয় আমি আল্লাহর দরবারে আয়, তওবা করো, আমি আল্লাহর রহমতের দরওয়াজায় দাঁড়াও, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। এবার ওই যুবক নবীর কাছে গিয়া কয়, নবী গো মাফ কি করা যায় না, আমারে তওবা পড়ায়া দেন। ও মায়ার নবী গো, নবী আমার বলেন, যুবক তোর জন্য আজকে সুসংবাদ। বলে কেমন সুসংবাদ? বলে আল্লাহ পাক তোর কান্না কবুল করেছেন, আয় যুবক আয়, তোরে আমি তওবা করায়া দেই। এরে আল্লাহর বান্দা, এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। আল্লাহু আকবার কি একবার জোরে বলা যায় না? এরে নবীর উম্মতির দল, একটাবার তাকায়া দেখো, আজকে জীবন নিজের জীবনের মধ্যে গুনাহ করে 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 একবারে কাজা বোঝাই করে দিলা। সুদের জেনা, সুদের গুনাহ, জেনার গুনাহ, এরপরে মিথ্যার গুনাহ, নামাজ পড়লাম না সেই গুনাহ, রোজাও রাখলাম না সেই গুনাহ, ফরজিয়ত আদায় করলাম না সেই গুনাহ, রসুলের সুন্নতের তাবেদারি করলাম না। ওরে মালাকাল মাউত যেদিন আসবে মরণের কোনো গ্যারান্টি নাই। আমি একটা একটা সত্য কথা বলি, বাস্তব কথা রে বাবা, মরণের কোনো গ্যারান্টি নাই। আমার কাছে একটা পোষা বিড়াল থাকতো, এই বিড়াল আজকের ঘটনা, তাজা ঘটনা, ওরে রোড পার হইতে আহারে গাড়ির নিচে পড়িয়া দুইটা চাকার উপর দিয়া গেল। এবার বিড়াল কেমন যেন ছটফট করতেছি, এই ছটফট করানি দেখিয়া কলিজার মধ্যে বড় ব্যথা, কারণ এই বিড়ালটাকে এত সুন্দর করে লালিত পালিত করেছে, শুধু আমি একা না, আরো অনেকে আছে। বিড়ালের যে স্বভাবটা দেখেছিলাম, আমার বিড়ালের মরণ দেখে মনে হইল আজকে আমার পোষা বিড়ালটা দুনিয়ার দিকে বিদায় নিয়ে বলিয়া দিয়ে গেল, মাওলানা তুমি একদিন মাটির কবরে যাইবি, তোর সঙ্গে এত রাত এতদিন আনন্দ করেছি, তুই ঘুমাইতে গেছো রাত্রে গভীরে গিয়া পায়ের মধ্যে খামসি লাগায়া দিছি, আজকে আমি বিড়াল তোর থেকে বিদায় নিয়ে গেলাম রে মৌলানা, আর আমারে পাবি না, আর আমারে তুমি পাইবা না। আমার মনে হইল মালাকাল মাউত যদি আসিয়া যায় কি কখন যাইব, কোনো গ্যারান্টি নাই। ওরে বাবারে, তুই এ সন্তান মাটির কবরে গেল, সন্তান রে রাখিয়া বাবাই মাটির কবরে গেল, ওরে মা সন্তান দুজনেই মাটির কবরে গেল। তাকায়া দেখো আল্লাহ পাকাশের সিরিয়াল দিচ্ছেন, যাওয়ার কোনো সিরিয়াল দেয় নাই নবীর উম্মতির দল। এই জন্য বারে বারে বুঝাই রে বাবা, কবর বড় ভয়ানক, ওই কবরে যাওয়া লাগবে, ওই কবরে যাওয়া লাগবে। শুধু তাই না, মায়ার নবী বিশ্ব নবী আমার কবরের টেনশনে এতই টেনশন করেছি, আমার নবীর কালা চুলগুলা পেকে পেকে সাদা হয়ে গেল। এ আল্লাহর বান্দা, এই জন্য বলি আসো তওবার নিয়তে, এখলাসের নিয়তে আর জীবনে গুনাহ করব না, আর জীবনে পাপ কাজ করব না, আর জীবনে মিথ্যা বলবো না, আর জীবনে চগলখড়ি করব না, আর জীবনে জেনার কাজে জড়াইব না, আর জীবনে অবৈধ সম্পর্কে থাকবো না। এক নম্বরের সম্পর্ক করব আমার মাওলার দুটো হাত তুলে আল্লাহরে।